রসুলের কাঁধে আলীর কদম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ঘোষণা দিলেন যে কাবার ভিতর থেকে তিনশো ষাট মূর্তি আছে সব বের করে দাও। খেয়াল করবেন কানেকশন, আমি বোঝাচ্ছি আপনাকে যে কিরকম কানেকশন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমার নবী বললেন যে কাবার ভিতরে যত মূর্তি ছিল সমস্ত মূর্তিকে বের করে দাও। তো সাহাবায়ে কারাম সকলে মিলে মসজিদের ভিতরে অর্থাৎ কাবার ভিতরে যত মূর্তি ছিল সব বের করে দিল। একটা মূর্তি ছিল ছাদের সাথে ঝোলানো। কোন জায়গায়? ছাদের সাথে ঝোলানো। এখন ওই মূর্তিটাকে তো নামাতে হবে। সাহাবায়ে কারাম বললেন, হুজুর এই মূর্তি তো আমরা ধরতে পারি না, ধরা ছোঁয়ার বাইরে, এটা তো নামাইতে পারি না, হুজুর ব্যবস্থা করে দেন। রসুল বললেন, এটা তোমরা পারবা না, এটাকে নামাইতে গেলে আমার আলীর প্রয়োজন হবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল বললেন, আলী কোথায়? হযরত আলী ছুটে আসলেন, আলী তোমার জন্ম যে জন্ম হয়েছে সেটা তুমি ছাড়া কেউ পারবে না। অর্থাৎ কাবার ভিতরে ইব্রাহিমের জন্ম হয় নাই, ইসমাইলের জন্ম হয় নাই, মুসার জন্ম হয় নাই, ঈসার জন্ম হয় নাই, আদম নবীর জন্ম হয় নাই, শীষ নবীর জন্ম হয় নাই, সুলাইমান নবীর জন্ম হয় নাই, দাউদ নবীর জন্ম হয় নাই, একমাত্র তোমার জন্ম হয়েছে কাবার ভিতরে। আর এই কাবাকে পবিত্র করার দায়িত্ব তোমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইব্রাহিম যে দরখাস্ত করেছিল সে দরখাস্তের ভিতরে তুমি আছো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী এই জন্য বললেন, আলী আমার থেকে, আলী আমার থেকে, আমি আলী থেকে। আবার আর এক হাদিসের মধ্যে, মুসলিম শরীফের আর এক হাদিসের মধ্যে আসছে, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। সুবহানাল্লাহ বলেন না। আবার রসুল বললেন, আলীকে যে ভালোবাসলো সে আমি রসুলকে ভালোবাসলো, আলীর সাথে যে বিদ্বেষ করলো সে আমি রসুলের সাথে বিদ্বেষ করলো। সুবহানাল্লাহ বলেন। আপনারা প্রতি জুমায় সানি খুতবার মধ্যে পড়েন, সানি খুতবার মধ্যে ইমাম সাহেব পড়ে আপনারা শোনেন, রসুল বললেন যে ফাতেমা হচ্ছে আমার শরীরের গোশতের টুকরা, অর্থাৎ আমার শরীরের অংশ। আসতে বললে হবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যে পয়েন্টটা নিয়ে আলোচনা তুলেছিলাম মানে কানেকশান, আমি কানেকশানটা আপনাকে বোঝাচ্ছি। দেখুন, এবার নবী বললেন, আলী তোমার জন্ম হয়েছে কাবার ভিতরে, এটা তোমাকে পরিষ্কার করতে হবে। হযরত আলী দেখলেন যে ছাদ তো অনেক উঁচু, প্রায় তিরিশ ফুট উপরে, এখন আমি ওই ছাদ থেকে কিভাবে এটা নামাবো? একটা লাঠি নিয়ে আসলেন। এখন লাঠি দিয়েও মানে লাগাল পাওয়া যায় না, কিভাবে নামাবে? এবার হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা তো লাগাল পাওয়া যাচ্ছে না, কিভাবে নামাবো? রসুল বললেন, আলী তুমি আমার কাঁধে উঠে যাও। হযরত আলী অবাক হয়ে নবীর দিকে তাকিয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর এমন কোনো মানুষ আছে যে আপনার কাঁধে উঠতে পারে? সুবহানাল্লাহ বলবেন না। হুজুর, এটা তো এমন কাঁধ, এই কাঁধের মধ্যে পা রাখবে, পৃথিবীর এমন কোন সৃষ্টি তো নাই। রসুল বললেন, আলী সৃষ্টির ভিতরে তো আছে একজন, সেটা তুমি আছো।
রসুল বললেন, আলী তুমি আমার কাঁধে ওঠো। হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি পারবো না, আপনার কাঁধে আমি উঠতে পারবো না। হুজুর এক কাজ করেন, আপনি আমার কাঁধে উঠে যান। আলী বললেন, হুজুর আপনি আমার কাঁধে উঠে যান। নবী বললেন, আলী তুমি ভার নিতে পারবে না, আলী তুমি ভার নিতে পারবে না। হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী যাকে আল্লাহ নিজে উপাধি দিয়েছে, আমি আল্লাহর ভাগ। সুবহানাল্লাহ বলেন না। আমি শেরে খোদা আলী, আমি পারবো না, হুজুর আপনি আমার কাঁধে উঠেন। রসুল বললেন, আলী তুমি যখন বারবার বলছো, আচ্ছা ঠিক আছে তুমি বসে পড়ো। হযরত আলী যখন হাঁটু গেড়ে বসলেন, রসুল যখন কাঁধে উঠলেন, হযরত আলীর প্রত্যেকটা পশমের গা দিয়ে একেবারে ঘামা দিয়ে শরীরটা এক মানে একদম ফিট হয়ে গেল। হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি করে নামেন, আর এক সেকেন্ড থাকলে আমি মাটির নিচে গেড়ে যাব। আমার রসুল বলেন, আলী তোমাকে আগে বলছিলাম তুমি পারবে না। আলী তুমি জানো না প্রত্যেক নবীর গায়ে চল্লিশ জন চল্লিশ জন সোডাম দেহের অধিকারী চল্লিশ জন পুরুষের শক্তি আল্লাহ প্রত্যেক নবীকে দান করেছে, আর সমস্ত নবীকে আল্লাহ যা দান করেছে তোমার নবীকে তার থেকে অনেক বেশি দান করেছে। হযরত আলী বললেন, হুজুর তাহলে এখন কি করা? আমার নবী বললেন, আলী তুমি আমার কাঁধে ওঠা ছাড়া আর উপায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আপনার কাছে হালকা মনে হতে পারে, আপনার কাছে হালকা মনে হতে পারে, কিন্তু আপনি যদি একটু ভালো করে গভীরে ডুব দিয়ে একটু চিন্তা করেন, রসুলের কাঁধে আলীর কদম, সুবহানাল্লাহ বলেন না, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যে রসুলের জন্য সবকিছু সৃষ্টি, যে রসুলের খাতিরে সবকিছু আল্লাহ বানাইলেন, সে রসুলের কদমের মধ্যে, সে রসুলের কাঁধের মধ্যে হযরত আলীর কদম, সুবহানাল্লাহ। রসুল বললেন, আলী তুমি আমার কাঁধে উঠো। হযরত আলী কাঁধে উঠলেন। ওঠার পরে হযরত আলীকে রসুল বললেন, আলী এখন তুমি উপরের দিকে হাত দাও। রসুল বললেন, আলী বললেন, হুজুর লাঠিটা হাতে নেই। আমার রসুল বললেন, আলী লাঠি হাতে নেওয়ার প্রয়োজন হবে না, তুমি আমার কাঁধে উঠে হাত উপরে দাও। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ আমার লাঠির কোনো প্রয়োজন নাই, আপনি আমি তিন ফুট তিন ফুট করে হলে ছয় ফুট, কিন্তু আমি দেখলাম আপনার কাঁধে হাত, আপনার কাঁধে ওঠার পরে আমার হাতটা শুধু মুঠির মাথার উপরে না, আমি যদি চাইতাম আল্লাহর আরশে আজিমের পায়া ধরে টান দিতাম, আমি সেটাও সম্ভব ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের হাকিকত তোমার মতো মৌলবী বুঝবা না, যিনি বুঝেছেন তিনি আলী, যিনি বুঝেছেন তিনি কে? আলী। রসুলকে তুমি চিনো নাই, যিনি চিনেছেন তিনি আলী। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ আমি যদি আল্লাহর আরশে আজিম, আপনার কাছে মনে হচ্ছে সহজ ব্যাপার না, আপনি একটু যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে তাদেরকে জিজ্ঞাসা করেন, এই প্রথম আসমান অর্থাৎ এই মহাশূন্যটা, এই মহাশূন্যটা কত কত বড় বা কতটুকু উঁচুতে, এটা আজ পর্যন্ত কোনো বিজ্ঞান তো আবিষ্কার করতে পারছে না যে মহাশূন্যের মানে প্রথম আসমান কোন জায়গায় আছে, ওইটা শেষ করতে পারছে না। কিভাবে শেষ করবে? আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি এটার ভিতরে যে নক্ষত্র আছে দশ হাজার কোটি নক্ষত্র শুধু একটা গ্যালাক্সির ভিতরে, ওইরকম হাজার কোটি গ্যালাক্সি আছে, ওইরকম হাজার কোটি মিল্কিও আছে, ওইরকম হাজার কোটি ব্ল্যাক হোল আছে। এরপরে মহাশূন্য, এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, কত কিছু পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, এরপরে সত্তর হাজার বছরের শুধু গরম তাপের রাস্তা, এরপরে সত্তর হাজার বছরের পানির রাস্তা, এরপরে সত্তর হাজার বছরের কুয়াশার রাস্তা, এরপরে সত্তর হাজার বছরের অন্ধকারের রাস্তা, এরপরে সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দা থেকে পাড়ি দিতে আরো সত্তর হাজার বছর, এমনভাবে সত্তর হাজার নূরের পর্দা, এরপরে আবার পানির সাম্রাজ্য, সেখানে আল্লাহর আরশে আজিম, সে আরশে আজিম নাকি হযরত আলী টান দিয়ে নিয়ে আসতে পারবে। এটা আপনার কাছে এটা এটা কেমন জানি মনে হচ্ছে নাকি? এটা সহজ মনে হচ্ছে না? সহজ মনে হচ্ছে। হযরত আলী বলে, হুজুর আমি এখানে দাঁড়ায়, মানে আপনার কাঁধে দাঁড়ায় ওখান পর্যন্ত আমি দেখতেছি। তাহলে আলী যদি নবীর কাঁধে দাঁড়ায় ওই জায়গা পর্যন্ত দেখতে পায়, আর রসুল বুঝি মদিনা থেকে সম্ভবপর দেখে না। কে বলেন আপনারা? এই কথাগুলো তো কে বলবে আপনাকে? এই কথাগুলো কে শোনাবে? এই কথাগুলো বললে তো রসুলের হাকিকত প্রকাশ হয়। কথা বলেন না? হযরত আলী যদি রসুলের কাঁধে উঠে ওই জায়গায় দেখে আর সে আজিম দেখে, তাহলে স্বয়ং রসুল যদি তাকায় আপনার সম্ভবত দেখবে না। কথা বলেন না, দেখবে কি দেখবে না? আপনি রসুলের শানে, রসুলের মহাব্বতে, রসুলের মহাব্বতে আপনি রসুলকে দাঁড়িয়ে সালাম জানাচ্ছেন, রসুলের মহাব্বতে নাত রসুল পড়ছেন, চোখের পানি ফেলাচ্ছেন, রসুলের আওলাদের মহাব্বতে আপনি জারি পড়ছেন, এটাকে আল্লাহ রসুল দেখে না? এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আপনি সুন্নি। কথা বুঝতে পারছেন? ওই বিশ্বাস, ওই আকীদাটার নামই কি? কথা বলেন না। ওই আকীদাটার নামই সুন্নি। কিন্তু আপনাকে ধোকা দিচ্ছে তো, বলে এরা বলে সুন্নি, এরা নামাজ নাই, রোজা নাই, নবীর সুন্নতের লোক খবর নাই। মিয়া, এটার সাথে সুন্নির সম্পর্ক না, সুন্নির সম্পর্ক আকীদার সাথে। কার সাথে? তো দাড়ির সাথে যদি সুন্নিয়তের সম্পর্ক হয়, রবীন্দ্রনাথ ঠাকুর এক নম্বর সুন্নি হওয়ার কথা। কথা বলেন না, কথা ঠিক নেই? পাগড়ির সাথে যদি সুন্নির সম্পর্ক হয়, তাহলে নরেন্দ্র মোদী তো পাগড়ি পরে, ও তো সুন্নি হওয়ার কথা। কথা বুঝাইতে পারলাম না বুঝি? তাহলে পাগড়ি, টুপি, দাড়ি এটা শুধুমাত্র লেবাস, এটার সাথে সুন্নিয়ত না। সুন্নিয়ত হচ্ছে আকীদার সাথে। কিসের সাথে? আকীদার সাথে। তাহলে আমি আপনাকে কানেকশন বোঝাচ্ছিলাম। হযরতে ইসমাইল আলাইহিস সালামের কোরবানি কে গ্রহণ করে নিলেন?
না না, আলোচনা আপনারা তো বুঝছেন বুঝছেন না মনে হয়। ওনার কোরবানিটা কে গ্রহণ করে নিলেন? ইমামে হুসাইন। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, খলিলুল্লাহ উপাধি পাওয়ার পর, খানায় কাবা নির্মাণ করার পর তিনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন, কিছু চাইলেন না, চাইলেন যে হে আল্লাহ, আপনি ওই রসুলকে আমার বংশে পাঠান, ওনাকে আমার মধ্যে পাঠান, যিনি কিয়ামত পর্যন্ত এই কাবাকে পবিত্র বানাবেন, কিয়ামত পর্যন্ত এই কাবাকে যিনি পবিত্র রাখবেন তাকে আমার মধ্যে পাঠান। সুবহানাল্লাহ বলেন। তাহলে এদিক দিয়া যিনি ইসমাইল আলাইহিস সালামের কোরবানি গ্রহণ করে নিলেন, কাঁধে নিয়ে নিলেন, ওনার বাবার নাম কি? ওনার বাবার নাম কি? ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলার বাবার নাম কি? হযরত আলী। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলার বাবার নাম হযরত আলী। আপনি দেখেন কানেকশন, ইসমাইলের কোরবানি নিলেন হুসাইন, আর ইব্রাহিমের দোয়া আল্লাহর কাছে দরখাস্ত করলেন এই কাবাকে কিয়ামত পর্যন্ত পবিত্র বানান, এই কাবা কিয়ামত পর্যন্ত পবিত্র রাখবে। তো ওই হুসাইনের বাবা এই কাবার ভিতরে জন্ম নিয়েছে, হুসাইনের বাবা ওই কাবার থেকে মূর্তি বের করেছে, কিয়ামত পর্যন্ত এই কাবাকে পবিত্র বানাইছে। এবার কানেকশন আছে না নাই? তাহলে কি ছোট কানেকশন নাকি অনেক গভীরের কানেকশন? তো এই আলোচনা অনেকগুলো অনেক রিসার্চ করার পরে, অনেক চিন্তা মোতালা করার পর এগুলো কিন্তু আসে। তো এই এই কথাগুলো কিন্তু সচরাচর আপনি সব জায়গায় পাবেন না, সবাই আপনাকে এই কথাগুলো বলবে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দরখাস্ত করলেন খলিলুল্লাহ উপাধি হওয়ার পর তিনি চাইতে পারতেন, হ্যাঁ আল্লাহ, আমি আমার বংশে যা আছে সবাই আপনি জান্নাত দিবেন, ওইটা চান নাই তিনি। চাইতে পারতেন দুনিয়ার রাজত্ব আমাকে দিবেন, এটা চান নাই তিনি। আখেরাতের রাজত্ব আপনি আমাকে দিবেন, এটা চান নাই তিনি। তিনি চেয়েছেন এমন একজনকে যিনি সমস্ত কিছুর কায়নাতের একমাত্র বাদশাহ, একমাত্র বাদশাহ তিনাকে চাইছেন। এদিক দিয়া ইসমাইল আলাইহিস সালাম তেনাকে বাঁচিয়ে দিলেন হুসাইন, আর এদিক দিয়া কাবা নির্মাণ করার পর কাবার ভিতরে যিনি জন্ম নিয়েছেন এবং কাবাকে যিনি পবিত্র করেছেন তিনি হযরত আলী। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন দরখাস্ত করলেন, আল্লাহ কয় তোমার দরখাস্ত মঞ্জুর হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আসমানে, কোন আসমানে?